আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনাদের জন্য আমরা আসলে নতুন নতুন কালেকশন নিয়ে ভিডিওতে দেখানোর চেষ্টা করি এবং সাইকেলের এ টু জেড পার্টস পাতি সম্পর্কে এবং এটার কোয়ালিটি সম্পর্কে, দাম সম্পর্কে সব জানার চেষ্টা করি। তা আজকে একটা লেডিস সাইকেল নিয়ে আসছি। অনেকে লেডিস সাইকেল চাচ্ছেন ভালো মানের, যে ভাই দাম বেশি হোক সমস্যা নেই, কিন্তু আমার কোয়ালিটি একটু ভালো লাগবে, তাদের জন্য আজকের ভিডিও। এই যে দেখেন, দেখার মতন একটা সাইকেল, অনেক সুন্দর একটা সাইকেল, আপনারা কোয়ালিটি ফুল সাইকেল এটা নিতে পারেন। আর এই সাইকেলটা তিনটা কালার, এটা হলো আকাশি পেস্ট কালার, আর এটা হলো গোলাপি কালার, এটা হলো বেগুনি কালার, আর একটা কালার আছে ব্ল্যাক কালার। এই কালারটা আমাদের এখন বর্তমান স্টক খালি, আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমাদের যদি ওই সময় অর্ডার করার টাইমে যদি থাকে তাহলে আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। আর এটা হলো আপনার জিনিস একই, খালি রং ভিন্ন, তা আপনি যেটা ভালো লাগে এটা নিতে। আর এটা সম্পর্কে আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। এটা হলো এই যে ladies cycle Avon love, Avon love, Avon মানে অনেকে জানে ইন্ডিয়ান কোম্পানি, আসলে এটা চায়নার থেকে আসছে। একবার লেখাটা সম্পূর্ণ প্রিন্ট। কেউ যদি বলে ভাই আমি এটা ঘুষে উড়াই দিব, হালকা স্টিকার লাগাইছেন, তো আমি তাকে সাইকেলটা গিফট দিয়ে দিব সম্পূর্ণ, কোনো দাম লাগবে না। এবং এখানে দেখেন লেডিস সাইকেলে যত বাংলাদেশে যত সাইকেল আছে সব একটা ফাইভ, এটা হলো দুইটা ফাইভ, এই দেখেন। আর লেডিস সাইকেলের সিস্টেমটা হলো এটা রাউন্ড সিস্টেম হয়, ডিজার দেখছেন অনেক নিচে হয়, পাটা উঠাইতে নামাইতে সুবিধা হয়। এবং কালারগুলো অনেক সুন্দর মেট কালার। এবং এটা টায়ারটা অনেক দামি টায়ার লাগানো, এটা হলো ক্যান্ডা টায়ার, এই যে অরিজিনাল ক্যান্ডা টায়ার লেখা দেখে নেবেন। এই রিংটা অ্যালুমিনিয়াম নাকি এটাও চেক করে নেবেন। এবং স্পোকটা অনেক উন্নত মানের, টায়ারগুলোর মান কোয়ালিটি উন্নত মানের। এবং এটার হ্যান্ডেল দেখবেন, এই যে ছেলেদের সাইকেলটার হ্যান্ডেল যেমন সোজা হয়, এটা কিন্তু একটু ব্যাকা হয়, জানি সিটের থেকে বসে ইজিভাবে লাগ পায়। আর এটার হ্যান্ডেলটা চাইলে আপনি ছোটো বড়ো করতে পারেন, আপ ডাউন করার জন্য এখানে সিস্টেম আছে। এই যে গিয়ারের সুইচ আছে, এটা গিয়ার দেওয়া যায়। যারা বলে লেডিস সাইকেল বা গিয়ার সিস্টেম নিব তাদের জন্য এই সাইকেল। এটার সামনে কিন্তু বাস্কেট আছে, ঝুড়ি আছে, আমরা লাগাই নাই। যখন আপনি অর্ডার কনফার্ম করবেন তখন আমরা ঝুড়ি লাগাই দিব আর বেল লাগাই দিব। আর এটার এই যে এখানে দেখেন বিবি সেটটা সম্পূর্ণ নাট, আপনি চাইলে যে কোনো জায়গায় খুললে ঠিক করতে পারবেন। এবং এটা দেখবেন এমন লেখা আছে সব পার্টসে পিন করা। আর এটার বিবি সেট, এই বিবি সেটটা সম্পূর্ণ কিন্তু বেয়ারিং। অনেক সময় কম পাবেন, কিন্তু কম পাইলে কী হবে, আপনি বিবি সেটটা বলে লাগাই দিলে আপনি বুঝতেই পারবেন না, এই জন্য বেয়ারিং দেখে নেবেন। আর এটা ব্রেকটা দেখবেন বি ব্রেক, এই যে অ্যাভনের অরিজিনাল এবং লোকাল দেখে নেবেন। এরকম পার্টস পাতি আমাদের ভিডিও যেরকম দেখলে আপনি আইডিয়া করতেন। এবং সিটটা চাইলে কিন্তু এটা ছোটো বড়ো করা যায়, যে চাবি দিয়ে আপনি নিজে অটোমেটিক ছোটো বড়ো করতে পারেন। এবং সিটটা স্প্রিং সিস্টেম, এই যে দেখেন পিছনে স্প্রিং আছে। এবং এটাও বি ব্রেক। এটা পিছনে দেখেন এই যে কেরিয়ার, রডের কেরিয়ার সম্পূর্ণ এসএস কালার। আর এটার পিছনে বসার জন্য একটা ফোমের গদি আছে। এবং এটা হলো গিয়ার, এই যে শিমানো গিয়ার।
এখন এইখানে কয় গিয়ার আপনাদেরকে দেখাবো, যে এক দুই তিন চার পাঁচ ছয়, পিছনে ছয় সামনে এক, মানে সাতটা গিয়ার আছে। এবং পার্টস পাতি অনেক উন্নত মানের সাইকেল। এটা দুইটা সাইজ হয়, চব্বিশ এবং ছাব্বিশ। আর আমরা আজকের ভিডিও যেটা দেখাচ্ছি এটা ছাব্বিশ সাইকেল। এই সাইকেলটা আমাদের কাছ থেকে যদি আপনি নিতে চান একবার সহজ পদ্ধতিতে আপনি যে কোনো বাংলাদেশের প্রান্তে নিতে পারবেন। এটা হোম ডেলিভারি সিস্টেম আছে, আমাদের কাছে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিবেন, আমরা আপনার প্রোডাক্টটা পাঠাই দিব। আর এটার দাম সম্পর্কে ভিডিওর উপরে স্ক্রিনে দেখবেন মোবাইল নম্বর দেওয়া থাকে এবং দাম দেওয়া থাকে। আর আমাদের সম্পূর্ণ দাম যেটা দেওয়া থাকে এটা একদম, কোনো বার্গেনিং অপশন নাই, চাইলে আপনি এটা নিতে পারবেন। আর আপনি হোম ডেলিভারি নিতে হলে এটা ভাড়া হলো অনলি মাত্র সাতশো টাকা। এই সাতশো টাকার ভাড়ার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে অর্ডার করবেন, ঠিকানা দিবেন, ওই ঠিকানা মাল চলে যাবে। এবং সাইকেলটা আপনি নিতে হইলে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, অনলি মাত্র একটা সাইকেল অর্ডার কনফার্মের জন্য দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন বিকাশ অথবা নগদ রকেটে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি বললে তো আপনি ওই নাম্বারে পাঠাই দিবেন আর অ্যাড্রেস পাঠাই দিবেন, আমরা মাল পাঠাই দিব, আর বাকি টাকা ওইখানে দিয়ে নেবেন। এই ছিল আজকের কালেকশন, দেখানোর চেষ্টা করছি চারটা কালার আপনারা দেখানোর চেষ্টা করছি। পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো, আমাদের যেহেতু নতুন মাল ফিটিং হইতেছে তো আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনারা কি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিও ভালো লাগলে আপনি ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনি এটা চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।